আচ্ছা একটা জিনিস বলি, ওই আমাদের কিছু পরিচিত মানুষ আছে যাদেরকে আমরা বিভিন্ন কথা বলে রাগাই। ইতের ওই আরা সিডিং হয়তো জোলাই, ইতের কিছু একখান হইলে আসা নাইলে কিছু। আচ্ছা ইতে যতক্ষণ জ্বলে এতক্ষণ জ্বলাই তারি বন্ধ কিরে হাল্লো, হে তুই আর হাল্লো না রাখিস, আর আইন মজা ভাই। কথা বলেন না কেন? যাকে যেটা বলে রাগাই দিই, ওটা রেগে গেলে বললে যখন রেগে যায় তখন আমরা মজা পাই, আরা বলতে থাকি বলতে থাকি। এখন মনে করেন আপনি তাকে বলছেন এ কাল্লা, সে বললেন thank you. আপনি বলবেন কি রে, এটা তো লড়ে না, এটা তো সরে না, এ কাল্লা thank you. সে বলেন আর রাগাইতে পারবেন? সত্যি বলেন আর রাগাইতে পারবেন? মনে রাখবেন, প্রতিশোধ নিতে আঘাতের প্রয়োজন হয় না। শত্রুর সামনে হাসি খুশি থাকবেন, সে শুধু ভাবনাই পড়ে যাবে কি রে এত কষ্ট দি তারে, সে কষ্ট পায় না কেন, এত কাঁদাতে চাই তারে, সে কাঁদে না কেন। এই কারণ খুঁজতে খুঁজতে সে উল্টা অর্ধেক পাগল হয়ে যাবে। এদিকে আপনি নিজে খুশিতে থেকে যাবেন। সুবহান। আমরা বোকামি করি কোথায় জানেন? সে আমাকে কষ্ট দেয়, দেখেন সে আমাকে একটা গালি দিল, আমি চাইলে এটা নিতেও পারি, ব্যাকও করে দিতে পারি, কিন্তু আমরা বোকামি করি। আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি ভাইয়া, একটু মনোযোগ। যদি আমাকে যদি আমাদেরকে যদি গালি দেয়, কোনো মন্দ কথা বলে, সাথে সাথে এটা আমাদের কান দিয়ে শুনে মনে যায়, আমাদের চেহারাটা মলিন হয়ে যায়, আমরা মন খারাপ করে ফেলি, আমরা অনেক সময় নিজেকে কষ্ট সহ্য করতে না পেরে এই করি সেই করি, অনেক কিছু করি। আচ্ছা অনেকে স্ট্রোকও করে ফেলে। আচ্ছা ঠিক আছে, একই গতা, একই কথা, একই গালি, একই বকা যদি রাস্তায় কোনো যাওয়া পাগল আপনাকে আমাকে দেয়, সত্যি করে বলুন তো আমরা কি ওই মন খারাপ করব, সুইসাইড করব? কি একই গালি দুই দিন আগে অন্য দিল আপনি সেটা গ্রহণ করেছেন, দুই দিন পরে পাগলে দিল আপনি কোনো রিয়েক্ট করছেন না, ব্যাপার কি? তখন আপনি বলবেন আরে ও তো পাগল, তো কথা তো একই, আপনার কোনো পরিবর্তন আসলো না কেন? তখন আপনি ভাবতে লাগলেন ও দুই দিনের আগেরটার বিষয় ছিল, সে দিয়েছে আমি নিয়ে ফেলেছি, পাগলে দিয়েছে আমি তো নিই নাই, তাহলে নেওয়া না নেওয়া আমাদের উপরে। তো গালি দিলে দেয় না, বদনাম করলে করগা না। আমি কারো কাছে ভালো হতে চাই না, রবের কাছে ভালো হতে চাই। রবের কাছে ভালো মানে সবার কাছে ভালো, বলেন সুবহান। এবার আপনি বলেন আপনার মন কি আর কখনো খারাপ হবে? আচ্ছা মনে করেন কেউ আপনাকে প্রশংসা করতে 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 আসমান পর্যন্ত তুলে ফেলছে, আপনার পা কি জমিন থেকে উঠে গেছে? কেউ আপনাকে বদনাম করতে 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 একদম জমিনের নিচে নিয়ে গেছে, আপনার।